আমার আগের ভিডিওতে আমি বলেছি সাধু সঙ্গের কথা, কিভাবে ভালো কর্ম করব তার কথা। আচ্ছা, ভগবত কথা শ্রবণ করলেই কি তাকে পাওয়া যায়? তার সান্নিধ্য, তার কৃপা? হ্যাঁ, অবশ্যই পাওয়া যাবে, কেন নয়? মানবী হয়ে মীরাবাই কি কৃষ্ণকে পাননি? চণ্ডালের ঘরে জন্মগ্রহণ করে শবরীমা কি শ্রীরামের সান্নিধ্য পাননি? তাই দুর্লভ মানব জীবনের সার্থকতা অনুসন্ধান করলেই আমরা ঈশ্বরের সান্নিধ্য অবশ্যই পাব। তাই প্রথমেই চাই বিশ্বাস, আর তার সাথে চাই শ্রদ্ধা আর ভক্তি। আপনারা সকলেই হয়তো জানবেন স্বয়ং শিবশম্ভু পরম বৈষ্ণব আর মা পরম বৈষ্ণবী। কিন্তু মা কি বরাবর বৈষ্ণবীই ছিলেন? না, মা ছিলেন শিবের ঘরণী, দক্ষ রাজার কন্যা। শিবশম্ভু নিত্য ভগবত কথা শ্রবণ করতে যেতেন, কিন্তু একদিন মাতার ইচ্ছে হলো তিনিও ভগবত কথা শ্রবণ করবেন। কিন্তু বারবার না বলার পর অবশেষে বাবা ভোলানাথ মাতাকে নিয়ে ভগবতী আসরে গেলেন। আসরে যাওয়া মাত্র ভগবত পাঠক তার আসন ছেড়ে উঠে এসে শিব শম্ভুকে করজোড়ে প্রণাম করলেন। এই দৃশ্য দেখে মাতা বললেন, পাঠক হয়ে শ্রোতার চরণ স্পর্শ করে? এই কথা বলে তাকে নানা নিন্দা করে সভা থেকে বেরিয়ে আসেন। মাতা বেরিয়ে আসলে বাধ্য হয়ে বাবাও বেরিয়ে এসে বারবার অনুরোধ করলেন যাতে গুরু নিন্দা তিনি বন্ধ করেন, কিন্তু তিনি তা বারণ না শুনে বনের পথে এদিকে ওদিকে যেতে থাকেন। ঠিক সেই সময় শ্রীরামচন্দ্র মাতা সীতার বিরহে কাতর হয়ে পশু পাখি সকলকে ডেকে ডেকে জিজ্ঞাসা করছেন, তোমরা কি বলতে পারো আমার সীতা কোথায়? বৃক্ষকে জড়িয়ে ধরে আকুল কণ্ঠে ক্রন্দন করতে করতে জিজ্ঞাসা করছেন তার সীতা কোথায়? এমন সময় শিবশম্ভু শ্রীরামচন্দ্রকে দেখে ছুটে গিয়ে তাকে প্রণাম করলেন এবং মাতাকে বললেন, যাও শীঘ্র গিয়ে তুমি শ্রীরামকে প্রণাম করো। মাতা বাবার এই রূপ দেখে ভাবলেন নিশ্চয়ই ওনার মাথা খারাপ হয়ে গেছে, তা না হলে পথে ক্রন্দনরত পথিককে দেখে কেউ প্রণাম করে না প্রণাম করতে বলে? বাবা বললেন, যাও শীঘ্র প্রভুকে প্রণাম করে এসো। তখন মাতা বললেন, কেন ওনাকে প্রণাম করব, উনি কে? তখন শিবশম্ভু বললেন, চিনতে পারছ না, উনি গোলকপতি স্বয়ং নারায়ণ। তখন মাতা বললেন, না, এ কখনোই হতে পারে না। যদি উনি নারায়ণ হতেন তাহলে পত্নী বিরহে বনে বনে ক্রন্দন করতে করতে ঘুরে বেড়াতেন? উনি জানতেন যে ওনার পত্নী কোথায়।
বাবা তবুও বললেন, না, উনি স্বয়ং গোলকপতি নারায়ণ, তুমি ওনাকে প্রণাম করো। কিন্তু মাতা নিজের স্বামীকে বিশ্বাস করতে পারলেন না, তিনি পরীক্ষা করতে চাইলেন। বাবাকে বললেন, সেদিন তো আমি প্রণাম করতে পারিনি, তাই আজ আমি তাকে প্রণাম করতে যাচ্ছি। তখন শিবশম্ভু বললেন, ঠিক আছে যাও, সেদিন যে ভুল করেছিলে আজ তার প্রায়শ্চিত্ত করে এসো। মাতা যথারীতি শ্রীরামচন্দ্রের উদ্দেশ্যে রওনা দিলেন, কিন্তু প্রণাম করতে নয়, পরীক্ষা করতে যে তিনি স্বয়ং গোলকপতি কিনা। তিনি রামচন্দ্রের কাছে গেলেন, কিন্তু মাতা রূপে নয়, সীতা দেবীর রূপ ধারণ করে তার সম্মুখে এসে উপস্থিত হলেন। রামচন্দ্র তাকে দেখা মাত্র বললেন, মাতা আপনি একা কেন? বাবা কোথায়? তাকে নিয়ে এলেন না? তখন মাতা লজ্জায় পড়ে গেলেন, পালিয়ে চলে যেতে চাইলেন, কিন্তু যেদিকেই যেতে চাইলেন সেদিকেই দেখলেন রামচন্দ্র দাঁড়িয়ে আছে। মাতা তখন তার ভুল বুঝতে পেরে ঘরে ফিরে এলেন। ঘরে ফিরে আসতেই বাবা জিজ্ঞাসা করলেন, প্রণাম করেছ? তখন মাতা বললেন, হ্যাঁ। কিন্তু তার মুখ দেখে শিবশম্ভু বুঝতে পারলেন কিছু একটা সমস্যা নিশ্চয়ই হয়েছে। তখন তিনি ধ্যানে বসলেন। ধ্যানে সব জানতে পেরে বললেন, তুমি আমাকে অবিশ্বাস করেছ, আমি মেনে নিয়েছি, কিন্তু তুমি কিনা প্রভুকে অবিশ্বাস করেছ? তুমি তার পরীক্ষা করতে গিয়েছিলে? আমার পত্নী হয়ে শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস কিছুমাত্র তোমার মধ্যে নেই। তুমি আমার পত্নী হতেই পারো না। এই বলে তিনি হিমালয়ের উদ্দেশ্যে গমন করলেন। সেখানে সাতাশি বছর তিনি ধ্যানে মগ্ন ছিলেন। তারপর ধ্যান ভঙ্গ হল যখন দক্ষ রাজার যজ্ঞকুণ্ডে দেবী দেহ ত্যাগ করলেন। কিন্তু যজ্ঞে জীবন আহুতি দেওয়ার পূর্বে মাতা তার অপরাধ স্বীকার করেছিলেন, তাই পরবর্তীকালে পার্বতী হয়ে ফিরে এসেছিলেন। তাই ভগবত কথা শ্রবণ করতে গেলে শুধু শ্রবণ করলেই হবে না, সেই সঙ্গে চাই ঈশ্বরের প্রতি ভক্তি, শ্রদ্ধা ও বিশ্বাস। এই তিনের সমন্বয় ঘটলেই আমরা অবশ্যই তার দর্শন পাব।